আসসালামু আলাইকুম। নতুন আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের মাঝে। আলু পরোটা, সেটা কিন্তু ছোট বড় সবাই খুবই পছন্দ করে, তবে পুর ভরে নেওয়ার ঝামেলার কারণে অনেকে আলু পরোটা তৈরি করতে চায় না। তো আজকে পুর ভরার ঝামেলা ছাড়াই তোমাদের আলু পরোটা তৈরি করে দেখাবো, আর এভাবে তোমরা খুব সহজে আলু পরোটা তৈরি করতে পারবে। তো প্রথমে এখানে আমি দেড় কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দুই টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। এখন এই লবণ আর তেলটাকে ময়দার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। তো এটাকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এখন অল্প অল্প করে পানি দিয়ে এখানে আমরা একটা ডো তৈরি করে নেব। একবারে পানি দিলে পানিটা বেশি হয়ে যেতে পারে, তাই অল্প অল্প করে পানি দিয়েই ডোটা তৈরি করে নেওয়া ভালো। তো আমাদের ডোটা তৈরি হয়ে গিয়েছে। এখন এটাকে আমরা দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আর এখানে আমি কয়েকটা মিডিয়াম সাইজের আলু সিদ্ধ করে নিয়েছি। এখন আলুটাকে আমি ভালোভাবে ভর্তা করে নেব। আজকে আমি যেভাবে আলু পরোটা তৈরি করে নেব, এই আলু পরোটা তৈরি করার ক্ষেত্রে আলুটা যদি একটু গোটা ভাব থাকে তাতে কোনো রকম সমস্যা নেই। এখানে একটা সিদ্ধ ডিম নিয়ে নিয়েছি। এখন এই সিদ্ধ ডিমটাকেও ভালোভাবে আমি ভর্তা করে নেব। আপনারা চাইলে কিন্তু এই ডিমটা স্কিপ করতে পারেন, তবে ডিমটা দিলে কিন্তু এই আলু পরোটার টেস্ট অনেক বেশি ভালো হবে। তো ভর্তাটা তৈরি হয়ে গিয়েছে। এখানে আমি প্যানের মধ্যে তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি এখানে আমি পৌনে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। এখন এটাকে আমরা হালকা ভেজে নেব, একেবারে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব না। আর এখানে ঝালটা আপনাদের পছন্দ মতো আপনারা ব্যবহার করবেন। তো এটাকে হালকা ভেজে নেওয়ার পর এখন এর মধ্যে ডিম আর আলু ভর্তাটা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন লবণটাকে ভালোভাবে আলুর সাথে মিশিয়ে নেব। তো লবণটাকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য একটু চিলি ফ্লেক্স, আর দিয়ে দেব ম্যাগি ম্যাজিক মশলা। এখানে মশলাটাও আপনাদের পছন্দ মতো আপনারা ব্যবহার করতে পারেন, তবে আলু পরোটায় কিন্তু অতিরিক্ত মশলা একেবারেই ভালো লাগে না। তো দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। এখন ধনিয়া পাতাটা মিশিয়ে নেওয়ার পর এটাকে আমরা চুলা থেকে নামিয়ে নেব আর নামিয়ে ঠান্ডা করে নেব। এদিকে আমাদের ডোটাও কিন্তু একেবারে তৈরি। এখন এই ডোটাকে আমি আরও কিছুক্ষণ ভালোভাবে মেখে নেব। তো ডোটা মেখে নেওয়ার পর এখন এর থেকে অল্প অল্প করে লেচি কেটে নিচ্ছি, আর লেচি কেটে নেওয়ার পর এখন এই লেচি দিয়ে আমরা এখানে একটা রুটি তৈরি করে নেব। মিডিয়াম সাইজের আমি এখানে একটা রুটি তৈরি করে নিচ্ছি, আর এই রুটিটা বেশি মোটা বা বেশি পাতলা করে কিন্তু আমি তৈরি করে নেইনি। এখন এই রুটিটার উপরে আমরা যে আলুর পুরটা তৈরি করে রেখেছিলাম সেই আলুর পুরটা দিয়ে দেব। এভাবে আলু পরোটা তৈরি করা কিন্তু খুবই সহজ। আগের দিন আলুটা সিদ্ধ করে রাখলে সকালবেলা কিন্তু বাচ্চাদেরও এই আলু পরোটা এইভাবে তৈরি করে দিতে পারেন। তো আলুটা দিয়ে দেওয়ার পর দেখছেন আমি এই যে ভাঁজ করে এটার দুটো অংশ এইভাবে করে ভালোভাবে লাগিয়ে দেব। তো এটাকে ভালোভাবে লাগিয়ে দেওয়ার পর এখন এটাকে আবার বেলনির সাহায্যে আমি একটু বেলে নেব। আর এখন বেলে নিলে কিন্তু এই রুটিটা বা পরোটাটা অনেক বেশি পাতলা হয়ে যাবে। দেখুন ভিতরের পুরটাও কিন্তু দেখা যাচ্ছে।
তো এই তো আমাদের একটা পরোটা কিন্তু এখানে তৈরি হয়ে গিয়েছে। আর দেখতেই পেলেন এটা কিন্তু পুর ভরে নেওয়ার ঝামেলা নেই, একেবারে খুব সহজভাবে তৈরি করে নেওয়া যায়। আর প্রত্যেকটা পরোটাই কিন্তু আমি এরকমভাবে তৈরি করে নেব। তো চুলায় আমি একটা প্যান গরম দিয়ে দিয়েছি, প্যানের মধ্যে কিন্তু আমি তেল দিয়ে দেইনি। এখন এই প্যানের মধ্যে আমি এই পরোটা দিয়ে দিচ্ছি। তো পরোটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে আমি এখন এটাকে উল্টে দেব। আর উল্টে দেওয়ার পরে এখন আমরা এর মধ্যে তেল দিয়ে দেব। আমি সাধারণত পরোটা এরকমভাবে ভেজে নেই, আপনারা যদি আগে তেল দিয়ে ভেজে নিতে চান সেক্ষেত্রে সেভাবেও ভেজে নিতে পারেন। তো তেলটা দিয়ে দেওয়ার পর এখন পরোটা এইভাবে করে ঘুরিয়ে নিচ্ছি যেন সমস্ত পরোটার গায়ে এই তেলটা লেগে যায়। আর এটাকে এখন আমি উল্টে দিচ্ছি। তো আমাদের পরোটা কিন্তু ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই পরোটা আমি তুলে নিচ্ছি। আর একইভাবে কিন্তু আমি সবগুলো পরোটা ভেজে নেব। তো বন্ধুরা দেখতেই পেলে কত সহজভাবে এই আলু পরোটা তৈরি করে নেওয়া যায়। তো আমার এই সহজ রেসিপিটি ভালো লাগলে তোমরা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পেজটি ফলো করে পাশে থাকবে। তো কোনো রকম ঝামেলা ছাড়া তোমরা কিন্তু খুব সহজে এই আলু পরোটা এইভাবে তৈরি করে নিতে পারো। তো আশা করছি এখন থেকে আলু পরোটা তৈরি করতে তোমাদের আর কোনো রকম কষ্ট হবে না। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।